জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। আবারও নতুন একটি সরকারি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। ইস্টার্ণ রিফাইনারী লিমিটেড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেল থেকে শুধুমাত্র সরকারি নিয়োগগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি নিয়োগ, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। শুরুতেই দেখতে পাচ্ছেন Eastern Refinery Limited Bangladesh Petroleum কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখানে দেখতে পাচ্ছেন website W W W dot E R L dot com B D এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে ছয় দশ দু হাজার চব্বিশ এবং এখানে আবেদন লিঙ্ক দেখতে পাচ্ছেন E R L S E R L B dot com B D, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই সার্কুলারটিতে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে, মোটামুটি বড় একটি নিয়োগ, ভালোভাবে লক্ষ্য করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে, এক শিক্ষাধীন। এখানে পদের নামে নাম এখানে পদের নাম হচ্ছে শিক্ষাধীন এবং সর্বমোট পদের সংখ্যা তিরিশটি। তো এখন আমরা শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করব। এখানে বলা হচ্ছে এসএসসি বিজ্ঞান বা সমমান এবং এইচএসসি বিজ্ঞান বা সমমান উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ তিন এবং পাঁচ পয়েন্ট স্কেলে অর্জন করতে হবে। বয়স সীমার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে আঠারো থেকে পঁচিশ বছর। তো এখানে অবশ্যই আপনার সায়েন্স থেকে আপনার এসএসসি এবং এইচএসসি কমপ্লিট থাকতে হবে, সে সাথে পাঁচের মধ্যে তিন থাকতে হবে, এটাই বোঝানো হয়েছে। এবং বয়স সীমা আঠারো থেকে পঁচিশের মধ্যে যদি হয় আপনি এই পদটিতে শিক্ষাধীন পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। E R L B dot Teletalk B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সেই সাথে অনলাইনে আবেদনপত্র জমা দানের শুরুর তারিখ ও সময় ছয় অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় পাঁচ নভেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা ছয় ঘটিকা। এখানে যে সময় উল্লেখ করা হয়েছে এই সময়ের মধ্যেই আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। তো অবশ্যই ভালোভাবে লক্ষ্য করবেন, যেহেতু একটি পদে লোক নেওয়া হচ্ছে, আর কোনো পদে লোক নেওয়া হচ্ছে না। এখানে যদি আপনি আবেদন করেন সর্বমোট দুইশত তেইশ টাকা টেলিটক সার্ভিস চার্জ দিতে হবে, মানে গভর্নমেন্ট ফি দিতে হবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এছাড়াও সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এগুলো পরবর্তী সময়ে প্রয়োজন হবে, এখন আপাতত প্রয়োজন হচ্ছে না। এবং সার্কুলারটি যা দায়িত্ব রয়েছে মোহাম্মদ আবু হাসনাত, এখানে Assistant General Manager Personnel, Eastern Refinery Limited, Chattogram. এই হচ্ছে ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের সর্বশেষ সার্কুলার। আশা করি সরকারি পুরো নিয়োগটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।